দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৬ শতক জমিতে একটি ৩ ইউনিট ৫তলা বাড়ি Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি হবে হচ্ছে আবুল কালাম আজাদ নামে এক ভদ্রলোকের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। উনি আমাদের অফিসে আসছিলেন, এসে ওনার চাহিদা আমাদেরকে দিয়েছিলেন, তারই পরিপ্রেক্ষিতে এই চমৎকার ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তারা সারা দিন রাত কিন্তু আমাদের ক্লায়েন্টদের চাহিদা পূরণের জন্য, স্বপ্ন পূরণের জন্য কিন্তু কাজ করে যাচ্ছে। আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের কারণে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে কিন্তু আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে এবং আমাদের বাড়িগুলো যেখানে হচ্ছে সেখানে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আছি আপনার সঙ্গে। আমি এখনই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। আমি দেখাবো যে ৬ শতক জমিতে কী করে ৩টে ইউনিটের ডিজাইনটা তৈরি করা হয়েছে, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির ছাদটাকে এক্সট্রা এফোর্ট দিয়ে ডিজাইন করে থাকি, যেন ছাদটাকে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন থাকে, ছোটোদের খেলাধুলা করার জায়গা থাকে, বড়দের বসার জায়গা থাকে, সব মিলায় একটা মিনি পার্কের মতো আমরা তৈরি করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে নিচতলা পুরো গ্যারেজ করা আছে, আর হচ্ছে এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর Plan, 3টা করে ইউনিট করা হয়েছে। গ্যারেজের অংশ দিয়ে এই সিঁড়ির এই লবিতে আসবে, সেই লবিতে আসার পর ইউনিট এ, বি, সি 3টে ইউনিট করা হয়েছে। ইউনিট এতে যখন যাবে তখন 693 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং আছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম করা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই তো 866 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, অনেক বড় খোলামেলা করে করা হয়েছে বাড়িটা। আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল এরকম, আবুল কালাম আজাদ সাহেবের চাহিদাটা ছিল এরকম যে বাড়িটা একটু খোলামেলা হবে। ড্রয়িং কাম ডাইনিং, অনেক ড্রয়িংটা আছে আলাদা, ডাইনিংটা আলাদা, অনেক বড় একটা ডাইনিং করা হয়েছে, 12 ফিট 3 ইঞ্চি বা 18 ফিট 7 ইঞ্চি। এখানে একটা বেডরুম আছে, আর এটা একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা স্পেস রাখা হয়েছে এখানে আলো বাতাস আসার জন্য। এখানে একটা কিচেন, বড় কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর সামনের দিকে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। ইউনিট সি যদি আমি যাই তাহলে 736 স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরে এখান দিয়ে সিঁড়ির এখান দিয়ে এই দরজায় ঢোকার পরে ড্রয়িং রুম পাচ্ছে, এখানে বড় একটা ডাইনিং আছে, এখানে একটা লবি আছে, এখানে আলো বাতাস আসার জন্য, এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেড, দুটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, দুটা বারান্দার সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের মূলত দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখন মূলত আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি এটা একটা পাঁচতলা বাড়ি, পাইলিং লাগছে না, পাইলিং বাদে যদি ফাউন্ডেশন খরচ হয়, ফাউন্ডেশন খরচ বলতে footing, short column, grade beam, এ পর্যন্ত আপনি করতে আপনি প্রতি স্কোয়ার ফিট 1200 টাকা খরচ হবে। তারপরে যদি আমি প্রতি তালা কাস্টিং করি, বিম কলাম ছাদ, বিম কলাম ছাদ যদি করি, তাহলে আমার 650 টাকা খরচ হবে প্রতি তালার জন্য, প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটের জন্য। সেই জন্য সেক্ষেত্রে এই ধরনের একটা পাঁচতলা বাড়ি পূর্ণাঙ্গ ফাউন্ডেশন বাদে যদি আমি স্ট্রাকচারটা দাঁড় করাতে চাই, তাহলে 80 লক্ষ টাকা হলে আমার একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর যদি এইরকম একটা বাড়ি আমি কমপ্লিট করতে চাই লিফট বাদে, আপনার এখানে ফাউন্ডেশন সহ সব সহ, জানলা দরজা, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাই এরকম একটা পাঁচতলা বাড়ি আপনার 6 শতক জমিতে একটা পাঁচতলা বাড়ি কমপ্লিট হয়ে যাবে এরকম 3 ইউনিট প্রতি তালাতে। তাতে প্রতি স্কোয়ার ফিটে আপনার 2000 টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।